মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাছে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। এরকম 4000 5000 টাকা দামের বক্তা নকল বল করা যায়, ডাইরেক্ট চলতেছে 50,000-এর বক্তা। এই রাত্রিবেলা ভাই যারা নকল করতে গেলে কলজে কানা হয়ে যাবে, বুঝলেন না? ছোটবেলা থেকে আমি গান বাজনা শুনতাম না, ছোটবেলা থেকে আমি গজল ভক্ত। আমি যখন স্কুলে পড়তাম হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম, 4 3 4 5 এরকম পড়তাম আমি। তো যাক, তখন আমার একটা ছোট টেপ এনে দিয়েছিল আমার আব্বা, 4টে ক্যাসেট ছিল, দুটো গজলের ক্যাসেট, 5টা ক্যাসেট ছিল, দুটো গজলের ক্যাসেট, দুটো ওমর হুজুরের ওয়াজের ক্যাসেট, একটা বাদামের খোলা। আমি সারাদিন পড়ার সময়টা বাদ দিয়ে সারাদিন এই ওয়াজ আর গজল শুনতাম। ওমর হুজুরের একটা ক্যাসেট ছিল জাহান্নামার ঘটনা, হয়তো এখানকার অনেক মানুষ শুনেছে, এমন কেউ নেই যে শোনেনি। যে তখনকার জামানায় ওমর হুজুরের যদি নাম থাকতো ইশতেহারে, 50 কিলোমিটার 60 কিলোমিটার দূর থেকে মানুষ ইঞ্জিন ভ্যান করে, এমনি ভ্যান করে মানুষ চলে যেত জলসা শোনার জন্য। এত ভক্ত ছিল তখন ওমর হুজুরের। আল্লাহ পাক তানাকে সুস্থ রাখুক। তানার ওয়াজ ছিল জাহান্নামের ঘটনা, আপনারা ইউটিউবে দেখবেন পাবেন। মাঝখানে এক জায়গায় বলে, জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। এটা ছিল জাহান্নামের ঘটনা। এরপর এই ক্যাসেটটা শেষ হলে ঠোঁটস্থ ছিল আমার, ফার্স্ট টু লাস্ট, প্রথমে কি বলতো আর শেষ পর্যন্ত কি ঠোঁটস্থ ছিল। সে অনেকদিন আগে, প্রায় 15 বছর হয়ে গেছে শুনেছিলাম, এখন আর সেটা মনে নেই। আর একটা ওয়াজ করতেন তিনি, একটা ওলির ঘটনা, তিনি বলতো রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, হাবিবে আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন 6 দিন 7 দিন 8 দিন হয়ে যায়, হাবিবে আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিবে আজমের বিবির কথা মনে পড়ে গেল, আল্লাহর কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দোপা করে হাঁটে, আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দোপা করে হাঁটে, আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিবে আজমি আর বাড়ি যেতে পারে না।
এই দুটো ওমর হুজুরের কাছে সারাদিন রাত শুনতাম, অনেকটাই মুখস্থ ছিল, সে সবার এখন মুখস্থ নেই। ভাইজানের নকলটা ভাই ছেড়ে দিলাম, ওটা আমি রাগ করুন না, শোনা অনেক কষ্ট হয়, মানে অনেক চেল্লাতে হয় তো হয় না পুরোপুরি। দেখেন নকল জিনিসটা এমন একটা জিনিস, কারোর কণ্ঠ কেউ নকল করতে পারে না। আমি যে নকল করছি সেম টু সেম হবে না। আমি কি বোঝাতে চাই যে ওনারা কেমন ভাবে ওয়াজ করে, কেমন ধাঁচে। যেমন আমাদের পীরনগর বক্তা বলে, ভাইরা বাবারা কান খাড়া করে শুনে রাখুন, কার কার নকল বলে দিন এরকম করে কে ওয়াজ করে জানো? মাহফুজুল্লাহ মহিবুল্লাহ ভাই, তো এইরকম আর কি। তো নকল হয় না, ওনারা কি ধাঁচে ওয়াজ করে সেটা বলে দেওয়া যেতে পারে। যেমন আব্বাস ভাইজান বা সানাউল্লাহ ভাইজান দুজনা প্রায় একই রকম ভাবেই চিল্লে চিল্লে ওনারা ওয়াজ করে। কেমন করে?
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারোর সঙ্গী হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথা রাতওয়া উঁচুতে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথা খিনু বলে টকবক টকবক করে ফুটে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে বজবজ করে বার হবে, মুখের জিহ্বা খানা নাভি পর্যন্ত ঢেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
ঢং সব একই রকম, বুঝতে হবে আগে। যেমন আর একটা কথা আমি বলে দিই, বলে বুড়িমাটা শুরু করব। আমাদের ইন্ডিয়ার বক্তাদের নকল শুনলেন, এবার যদি বলেন বাংলাদেশ, আল্লামা দেলোয়ার সাইদি থেকে শুরু করে আজও পর্যন্ত যত বক্তা বাংলাদেশে, তাদের ঢং একটাই। আমাদের ইন্ডিয়ার বুকে এক একটা বক্তার ঢং এক এক রকম, তবে বাংলাদেশের প্রত্যেকটা বক্তার ঢং এক রকম। তারা যখন কোরআন শরীফ পড়বে তারা বলবে,
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কোরআন পড়ার ঢং এটা। প্রত্যেকটা বক্তা দেখবেন কোরআন এরকম পড়বে। এবার কিছু কিছু বক্তারা যখন আসবে, যখন সুরের ওয়াজ করে, অনেক বক্তারা বলবে,
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগি, তুই কেন ফেরাউনের দিকে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে চাপে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব।
বাংলাদেশের প্রত্যেকটা বক্তার ঢং একই রকম। যাক, সময় থাকলে আর অনেক কিছু শোনানো যেত, সময় নাই যেহেতু আমি ছোট্ট করে বুড়িমাটা এক দুই ছন্দ গিয়ে কমেডি ভাইদের নিয়ে গজল বলে বিদায় নেবো ইনশাআল্লাহ। আচ্ছা, কমিটির নাম যাদের আছে এখানে সবাই যেন এখন থাকে, সবাই আছে তো? কারো বউ ডেকেছে বাড়ি চলে যায়নি তো? হ্যাঁ, এরকম অভ্যেস আছে। হ্যাঁ, কারো কারো বউ বলে এই দেখো আর কতক্ষণ হবে, চলো, বউর মধ্যে মধ্যে চলে যায়। কি কমেডি কি জানি। হ্যাঁ, যদি কেউ চলে যায় তাদের আসতে বলো, একটু নামগুলো নিয়ে গজল হবে ইনশাআল্লাহ, ভালো লাগবে।
চলে, যে বুড়িমা 6 বছর ধরে গাইছি, সে বুড়িমা বেশি গাওয়ার দরকার নেই।